তাবিদ কি করছে? ব্রাশ করছে তাবিদ সোনা, দেখি তো, লুক এট মামা। আল্লাহ, আই তাবিদ, একা একা ব্রাশ করছো? ই না বাবা, লুক এট তুবা আপু, তুবা আপু কিভাবে করে দেখো, তারপর করো। ও, good job Tuba, good job Tuba, good good, very good. করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমরা বের হবো আজকে।
আমরা কই যাবো?
সারপ্রাইজ সারপ্রাইজ
কই যাবো? কই যাবো বলো তো?
সারপ্রাইজ
কই যাবো?
সারপ্রাইজ।
কই যাবো?
এই তাড়াতাড়ি কর।
আমি এটা আমি তুমি স্পিড গেম, ঠিক আছে?
এই যে আমি স্কুইড গেমের টি শার্ট পরেছি, আমার মেয়ে খুবই অবাক হয়েছে এবং সে চিনেছে স্কুইড গেমের টি শার্ট কেন পরেছে। দা। জি সোনা।
Prince, what happened? হয়ে গেছে। দিদি, welcome.
আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দাও
আসসালামু।
সবাইকে। Welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে বাচ্চা কাচ্চা নিয়ে একদম শুরুতেই সকাল সকাল ভাবলাম ব্রাশ করে রেডি হয়ে আমরা বের হয়ে যাব, ঠিক আছে? Are you guys ready?
ঠিক আছে। Papa ready হয় না কেন? পাপা রেডি হয় না কেন?
হচ্ছে, হবে, সমস্যা নাই, আমরা সবাই একসাথে বের হবো। ওকে, are you ready? কোথায় যাব বলো তো?
আমি হ্যাপি বার্থডে করে দিব আবার।
আমরা এখন কি কিনবো দেখি, let's see আজকে আমরা কি কি কিনতে পারি। ওকে, ইয়ে, হ্যালো, হাই, দেখাচ্ছি মা,
হ্যালো, আমাকে দেখাও। দেখাচ্ছ না।
এই যে দেখো আমার তুবা পাখি, আর এটা তাবিদ। আমরা চলে আসছি ব্লু ওয়াটার শপিং মলে। তার কাছে একটা ওয়াচ কিনবে, ওরা একটা শখের ওয়াচ কিনবে। আমাদের বাসার কাছে তো এই জায়গাটাই বেস্ট, আর তো কোনো। বাবা হ্যালো বলে দাও, কই গেল তাবিদ? হ্যালো বলে দাও। বের না, ড্রেস দেখি, ড্রেস ড্রেস।
Dress?
Yes শোনা, দেখি পাপা আসতে লেট করছে।
কেন ড্রেস?
স্কুইড গেম ড্রেস দেখি পাওয়া যায় কিনা আজকে শপিং মলে।
আমার শুজ দাঁড়াও।
দেখেন ওর ঢং, দেখেন ওর ঢং, দেখেন, লুক এট হার ঢং। ও মাই গড তুবা, হাই তাবিদ সোনা। ওর চুলে কালকে তেল দিছিলাম, সরিষার তেল, ঠান্ডা যেহেতু ভালো ঠান্ডা আমার তাবিদ তুবার ভালো ঠান্ডা লেগেছে। থেকে সরাসরি প্রাইমার্ক জিনিসটা কেমন।
আমি শুজ পরবো।
যাই হোক, তো তুবা তাবিদের জন্য একটু জুতা দেখছি, আরো একটু দেখি কেমন জুতা পাওয়া যায় এখানে।
মা, আমি শুজ পরবো।
ওকে মামি।
কত জায়গা, কত আমার ভালো।
কিন্তু এখন তো স্যান্ডেল পরতে পারবা না। মানুষ যে এখনো ঘড়ি কেনার জন্য বা যে অ্যানালগ ঘড়ি, আমি তো আসলে অ্যাপেল ওয়াচ কেনার পর আসলে ঘড়ির আমার আর কোনো কেনার দরকার হয় নাই, বাট মানুষ যে ঘড়ি কেনা নিয়ে এত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে তারপরে ওরা ট্রায়াল দেয়, that's something different, really different. Mummy mummy don't do this. গুছিয়ে এটা সুন্দর ছিল, ছেলেদের, এটা মেয়েদের। আব্বু দুস্তু করছো কেন? দুস্তু
Is that better?
দুই বাচ্চা নিয়ে আসা, এটা একটা দুনিয়ার একটা হেক্টিক ব্যাপার আমাদের কাছে আজকাল। তো এখন আমরা তাড়াতাড়ি খেয়েছি একটা থাই ফুড রেস্টুরেন্টে, এখন আমরা যাচ্ছি একটু বিএনকিউতে। তারেক আমাকে ফ্লাওয়ার কিনে দিবে, আজকে আমার জন্য একটা গুচির ওয়াচ কিনে দিয়েছে, ও নিজের জন্য ওয়াচ কিনেছে। সো এটা আমার ফার্স্ট গুচির ওয়াচ। যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। বাট বাচ্চাদেরকে যে তুবা ড্রেস সব ময়লা ভরিয়ে ফেলেছে। আমার ব্যাগের ভিতরে পানি ছিল, পানির বোতল থেকে পানি কিভাবে খুলে পুরো আমার ব্যাগ পানিতে ভর্তি হয়ে গিয়েছে, ব্যাগের ভিতর সব কিছু পানিতে শেষ। তো ভাগ্যিস তাও এখানে এক্সট্রা জামা ছিল, তো এক্সট্রা জামা পরাইলাম। এই তো, this is life. Be careful. পিঙ্কটা নিব, তোমার খালি পিঙ্ক পছন্দ? ওকে ওকে
মা সব কিছু কিনো।
ওকে
ঠিক আছে মা, ঠিক আছে।
ওকে মা।
মা ইয়াল্লা মা অনেক বিগ এটা কিনে পারতো।
চলো, আমাদের টাইম কম।
তাহলে পিঙ্ক কেন, সবগুলো কেন?
এই যেগুলো টপ সহ না এগুলো?
হ্যাঁ, এটা আমি নিব। মা, এটা অনেক।
চলো।
এটা কি নাম?
না, এটা কি নাম? মা, এটা কি নাম? বলো তো। মা, বলো তো এটা কি নাম?
কি যেন এক্সট্রা টপ পাওয়া যায়।
ওই যে ওদিকে টপ আছে।
হ্যাঁ,
তুমি আজকে চয়েস করে দিয়ে যাও কি কি লাগবে, আমি কালকে এসে ঠিক করে নিয়ে যাবো, কারণ এখন নিতে পারবো না। Wow. International
বলো কিসের ঘড়ি কিনছো বলো।
Tag Heuer.
দেখো, পড়ো। হ্যাপি?
Very. I'm sorry.
আর এটা হচ্ছে গিয়ে আমার ঘড়ি। ওয়াও, তোমরা গোসল করেছো? দেখি তোমাকে। ওয়াও, তোমার আজকে এই ড্রেসটা কে কিনে দিয়েছে?
মাম্মা।
সুন্দর লাগছে মিকি মাউস।
আর মিকি মাউস আমার জুতো কিনে দিয়েছিল।
তুমি মিকি মাউস পছন্দ করো?
হ্যাঁ, মিকি মাউস আমাকে খুব ভালোবাসে।
তাই?
হ্যাঁ।
তুমি আজকে কি খেয়েছো বলো তো?
কি জানি, নুডলস আর ফ্রেঞ্চ ফ্রাইস।
ফ্রেঞ্চ ফ্রাই তো খাওনি আজকে শোনা, শুধু নুডলস খেয়েছো।
কেন? ও,
ভুলে গেছো?
কই গেছিলাম?
ব্লু ওয়াটারে।
ও।
বলতেছি মুভ, মা পাখি সরো সরো সরো, তুবা মা সরো, তাবি তোমাকে ব্যথা দিবে সোনা। আচ্ছা আমি কিন্তু এই দেখো দেখো পড়ে গেল সে কিন্তু, দেখছো? দেখেছো তুমি মা? আমি সামটাইমস মানে কিছু করি না, ওদেরকে দেখি যে কি করে ওরা। মানুষ ভাববে যে কিছু না ধরে আমি ওদেরকে না ধরে আমি ভিডিও করি না। আমি বেশিরভাগ টাইমই ভিডিও, আমি কখনোই ভিডিও করি না, বাট সামটাইমস আমি একদম বসে থাকি যে ওরা দেখি ওরা কি করে, ওদের প্রবলেম ওরা কিভাবে সলভ করে। দুই ভাই বোনের যুদ্ধ মারামারিতে আমি খুব টায়ার্ড, খুব টায়ার্ড মানে খুবই টায়ার্ড আমি।
এই যে এখানে সেন্টেড ক্যান্ডেলগুলো আমি দেই, সেন্টেড ক্যান্ডেল বলতে যে ওয়াক্সগুলো দেই, তার নিচে ক্যান্ডেলগুলো দেই। তো এই ক্যান্ডেলগুলো নর্মালি 8 আওয়ার্স বার্নিং হয়। তো গেস্ট আসার আগে আগে এই ক্যান্ডেলগুলো অন করে দিলে খুব সুন্দর একটা স্মেল থাকে গেস্ট আসা পর্যন্ত। তো আমি যে জিনিসটা করি, আমার এই যে এইখানে দেখো কয়টা স্প্রে, ওয়াক্স আর এই যে এটা, মানে সব কিছু মিলিয়ে আমি খালি কিভাবে একটু সুন্দর স্মেল আর এই যে স্প্রে আনা যায় সেটা যে সবসময় চেষ্টা করি। আমাকে যারা চিনে জানে, স্পেশালি তারেক জানে খুব ভালো করে যে আমি কতটা পাগল, কতটা ক্রেজি। তখন আমি কি করবো জানো, এখানে যে এই জারটা আছে, এই জারের মধ্যে সবগুলো আমি আস্তে আস্তে করে সাজিয়ে রেখে দিব। আমার প্রত্যেকটা টয়লেটে এরকম রাখার কয়েকটা স্টোরেজ আছে। একটা জার রাখলাম, উপরের টয়লেটেও যাচ্ছি জারগুলো একটু ঠিকঠাক করতে। If you guys can see my face, I am so tired. তো আজকে আমি একটা নতুন জিনিস ট্রাই করব। এই হেড ম্যাসাজারটা আমি নতুন কিনেছি। এইটা আমি আজকে হেয়ার ফান বাই মেহজাবিন রিন্টি, রিন্টি আপুর এই হেয়ার অয়েলটা দিয়ে ট্রাই করব। এটার যে কাজ থাকে নর্মালি, এখানে তেল ভরে দিতে হয়, তো আর এখানে হচ্ছে রেড লাইট, বিভিন্ন light, purple light, blue light, এগুলো আমি এটা ইউজ করে নেই, তোমাদেরকে অবশ্যই জানাবো যে জিনিসটা কেমন। তেল এখানে ভরে দিয়ে তারপরে চুলে মাসাজ করব, মাথা মাসাজ করব, তারপর মাসাজ করতে করতে একটু আরাম নিতে নিতে 2 মিনিটে তারপর আমি ঘুমোতে যাব।